লক্ষ্মীবারের সকাল সকাল এলো বড় সুখবর। এদিন এক ধাক্কায় বিপুল সস্তা হলো সোনা। বর্তমানে সোনার দামে যে ওঠানামা লেগে আছে তাতে বেশ চিন্তায় রয়েছে সাধারণ মানুষ। সম্প্রতি নব্বই হাজার টাকার আশেপাশে ঘোরাঘুরি করছে সোনার দাম। সোনার দাম আগামী দিনে আরও কমবে না বাড়বে, একই প্রশ্ন সকলের মাথায় এখন ঘুরছে। উনতিরিশ মে তুলনামূলক অনেকটাই কম রয়েছে সোনালি এই ধাতুর দাম। স্বাভাবিকভাবেই অনেকেই প্রশ্ন করছেন যে এটা কি সঠিক সময় সোনা কেনার, নাকি দাম কমার জন্য আরও কিছুদিন অপেক্ষা করা ভালো। চলতি বছরে সোনার দাম এক লাখ টাকা হয়ে যেতে পারে বলে জানিয়েছেন মার্কেট বিশেষজ্ঞরা। চলতে থাকা অনিশ্চয়তার মধ্যে সোনার দাম আরও বাড়তে পারে বলে মনে করা হচ্ছিল। সম্প্রতি যেভাবে দাম বৃদ্ধি হয়েছে সোনার, তাতে স্বাভাবিকভাবেই বাজারে সোনার চাহিদা কিছুটা হলেও প্রভাব পড়ছে। বর্তমান সোনার যা দর তা এখন মধ্যবিত্তের ধরাছোঁয়ার বাইরেই বলা চলে। সোনা কিনতে গেলেই হাতে যেন সেকা লাগছে। সোনা বিক্রি করার থাকলে সেটা সময় হতে পারে বলে মনে করছেন অনেকেই। বৃহস্পতিবার উনতিরিশ মে কত হলো সোনার দাম? বাইশ ক্যারেট সোনার দাম নয় হাজার পাঁচ টাকা হয়েছে। আঠারো ক্যারেটের দাম তিয়াত্তর হাজার পঁচানব্বই টাকা হয়েছে। এক কেজির উপর দাম হয়েছে সাতানব্বই হাজার সাতশো ছিয়াশি টাকা। সোনা ও রূপো কেনার সময়ে উপরের দেওয়া দামের সঙ্গে আরও তিন শতাংশ জিএসটি যুক্ত করতে হবে। গত কয়েক বছরে যেভাবে হু হু করে বেড়ে চলেছে সোনালী ধাতুর দাম, তার জের ধরে অনেকেই এখন অন্যান্য বিনিয়োগের মাধ্যমে পাশাপাশি সোনার বিনিয়োগ করা লাভজনক মনে করছেন।
অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।